দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে মরিচ ক্ষেত। আমি এখন বর্তমানে একটা মরিচ ক্ষেতে দাঁড়িয়ে আছি। তো এই বর্ষা মৌসুমে যদি বলা হয় লাভজনক ফসল কোনটি, সেটা হচ্ছে মরিচ ক্ষেত। প্রথমে নাম উঠে আসবে মরিচের। তো এই মরিচ চাষ করতে হলে আপনাকে আগে মরিচের জাতটা নির্বাচন করতে হবে। কোন জাতের মরিচ আপনি জমিতে লাগালে, রোপণ করলে আপনি লাভবান হবেন। সেক্ষেত্রে মরিচ রোপণ করার পর যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে গাছের মরিচ গাছের গোড়া ঢলে পড়া অথবা নেতিয়ে পড়া। সেক্ষেত্রে দেখা যায় দর্শক, এই যে আমার সামনে যে গাছটা আছে, এটা ক্যামেরাটা যদি দেখানো যায়, এই গাছটা কিন্তু আউড়ে গেছে, অর্থাৎ গোড়া কিন্তু পচন লাগিয়ে গেছে। একটু যদি পিছনে দেখানো যায়, এই যে গোড়ার দিক যদি দেখানো যায়, এটা কিন্তু গোড়ার কিন্তু পচনটা লাগিয়ে গেছে। সেক্ষেত্রে এটার থেকে পরিধান অথবা এটার থেকে রক্ষা করার, মরিচ ক্ষেত্রে রক্ষা করার একটা পদ্ধতি, এই বিষয়ে আজকে আলোচনা। এই যে এই পাশে যদি দেখানো যায় দর্শক, এটা কিন্তু মরিচটা কিন্তু হারভেস্ট করার মতো কিন্তু হয়ে গেছে। এই যে দর্শক, এটা কিন্তু হারভেস্ট করার মতো হয়ে গেছে। আর এই এই পাশে মরিচটা দেখা যাচ্ছে, এটা কিন্তু গোড়া পচন লাগিয়ে গেছে। সেক্ষেত্রে এটার থেকে আমরা কি করব, এই গোড়া পচন একবার যদি আপনার জমির যদি আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা গাছের গোড়া কিন্তু পচে যাবে অথবা পচন অথবা ঢলে পড়বে। সেক্ষেত্রে এটার থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে এটা ছত্রাকজনিত রোগ অথবা ব্যাকটেরিয়া। তো এটা আমরা কি ব্যবহার করব, আমাদের স্মার্ট এগ্রোভেটের একটি পণ্য আছে মেমোরি প্লাস। পার লিটার পানিতে এক মিলি দিব, সাথে দেব মাইক। পার লিটার পানি থেকে এক থেকে দেড় গ্রাম দেওয়ার পর দুইটা কীটনাশক, এক দুইটা ছত্রাকনাশক একসঙ্গে মিশিয়ে সুন্দরভাবে প্রতিটা গাছের গোড়ায়, দর্শক প্রতিটা গাছের গোড়ায় সুন্দরভাবে আমরা ভিজে দেব। তাহলে কি হবে, এই যে গোড়া পচন অথবা প্রতিটা গাছ নেতিয়ে পড়া অথবা এই যে আউড়ে গেছে দর্শক, এটার থেকে আপনারা রক্ষা পাবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।